সোমবার ছিল 23তম সাঁওতালি ভাষা দিবস। এই দিনটিকে স্মরণে ঝাড়গ্রামের জামবনি ব্লকের বাতাবনিতে পৌঁছন প্রাক্তন আইপিএস তথা বিজেপি নেত্রী ভারতী ঘোষ। শীতবস্ত্র প্রদান করলেন তিনি। পাশাপাশি ভারতী ঘোষের অভিযোগ, ভারতের প্রধানমন্ত্রী আদিবাসী মানুষদের জন্য অনেক প্রকল্প করেছেন, কিন্তু পশ্চিমবাংলায় তা রাজ্য সরকার করতে দেয়নি।
এটাকে পণ্ডিত রঘুনাথ মুর্মু অলচিকি ভাষায় লিপিবদ্ধ করার পরে 2003 সালে এটা অষ্টম তপশিলিতে অন্তর্ভুক্ত হয়, অনুসূচি ভুক্ত একটা ভাষা হিসেবে। আজকে এই জঙ্গলমহলের একটি প্রান্তিক জায়গায় এই আদিবাসীদের যে ভাষা দিবস, এটাকে সম্মান জানানোর জন্যই সমস্ত আদিবাসী সম্প্রদায় থেকে একত্রিত হয়েছে। আমরা এলাম, এসে এই সমাজকে, এদের ভাষা, এদের সংস্কৃতি, এদেরকে সম্মান জানালাম।
এদিনের অনুষ্ঠানে গিয়ে জঙ্গলমহলের উন্নয়ন নিয়েও প্রশ্ন তুললেন প্রাক্তন আইপিএস তথা বিজেপি নেত্রী ভারতী ঘোষ।
চাকরির যে আকাল, সেই অন্ধকার থেকে কিন্তু জঙ্গলমহল বেরোতে পারেনি। পশ্চিমাঞ্চল উন্নয়ন পরিষদের যে টাকাগুলো খরচা হচ্ছে, সেই টাকাগুলো তো জঙ্গলমহলকে দেখিয়েই খরচা করা হচ্ছে, কিন্তু সেই টাকাগুলো যাচ্ছে কোথায়, সে কোন খাতে সে খরচা হচ্ছে? যে জঙ্গলমহলে কেউ চাকরি পায় না, সরকারি চাকরির মুখ দেখে না, জঙ্গলমহলে চাকরির আকাল, জঙ্গলমহলে দেখুন রাস্তাঘাটের অবস্থা খুব ভালো না, সেই প্রথম দিকে হয়েছিল, আজকে 5-7 বছর রাস্তার উন্নতি নেই, গ্রামের উন্নতি নেই, যে পাকা ছাদ নেই, জল পরিষ্কার নয়, ভালো স্কুল নেই। এই সাঁওতালি ভাষা, যে ভাষার আজকে ধরুন ভাষা দিবস সেলিব্রেট করতে এসেছি, এই ভাষাটাকে আরো উন্নত জায়গায় পৌঁছে দেওয়ার জন্য স্কুল নেই, কলেজ নেই, শিক্ষক নেই। শাসক দল যে প্রতিশ্রুতি দিয়েছিলেন 900 স্কুল কলেজ হবে, 1800 শিক্ষক হবে, এই ভাষা আরো অনেক উন্নত মানের হবে এবং ভাষা দিয়েই লোকে 11, 12, BSc, BCom, BA পড়বে, MA, MBA এই ভাষায় পড়বে।
তবে ভাষা দিবসের এই অনুষ্ঠানে প্রাক্তন আইপিএসকে কাছে পেয়ে আনন্দিত হয়েছেন ঝাড়গ্রামবাসীও। 26শে নির্বাচনের আগে তার আগমন স্থানীয় বিজেপি নেতৃত্বকে আরও উজ্জীবিত করবে বলেই মত রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের। বিদেশ বেরার রিপোর্ট, calcutta news.